আসসালামু আলাইকুম, সকল প্রবাসী ভাইদেরকে Upohat Gift Shop থেকে স্বাগতম জানাচ্ছি। মানিক স্যার সাউথ আফ্রিকা থেকে আমাদের এখানে তিনটা প্যাকেজ অর্ডার করেছে। দুইটা হচ্ছে দুই বোনের জন্য, একটা হচ্ছে তার স্ত্রীর জন্য, ঠিক আছে? তো আমি প্রোডাক্টগুলো দেখাই। আমাদের এই তিনটা প্যাকেজই চলে যাবে চট্টগ্রাম। তো আসেন, আমি সামনে আসেন, আমি এই প্যাকেজগুলো দেখাই। এটা হচ্ছে তার ওয়াইফের জন্য দুইটা শাড়ি দিয়ে অর্ডার করেছে। আমাদের এই প্যাকেজে টোটাল পঁচিশটা আইটেম রয়েছে। দুইটা শাড়ি দিয়ে সুন্দর আমাদের এই কম্বো প্যাকেজটা। আমাদের এই প্যাকেজে টোটাল শাড়ি সহ এখানে যে আইটেমগুলো দেখতে পাচ্ছেন সবগুলো আইটেমই হচ্ছে খুব উন্নত মানের প্রিমিয়াম কোয়ালিটি ফুল। চুড়িটা দেখেন অনেক ভালো মানের। তারপরে এখানে ডল পাওয়ার লাভ বক্স, তারপরে চকলেট বক্স, আংটি, মেহেদি, মানে এভরিথিং এখানে যা যা প্রয়োজনীয় নিত্যনীয় যে জিনিসগুলো আছে সবগুলো এখানে রয়েছে। যে মাথার চিরুনি, নেল পালিশ, চকলেট সহ, আয়না সহ, গলার মালা, কানের দুল, পায়েল। তো এটা হচ্ছে তার ওয়াইফের জন্য দুইটা শাড়ি দিয়ে একটা কম্বো প্যাকেজ। আর এই দুইটা হচ্ছে তার বোনের জন্য। এটা হচ্ছে গোলাপি শাড়ি দিয়ে দেখতে পাচ্ছেন, এখানে চকলেট সহ আমাদের ইন্ডিয়ান কিটক্যাট যে চকলেটগুলো আছে এই চকলেটগুলো সহ এখানে চকলেট বক্স, স্মার্ট আয়না, হ্যাঁ এগুলো সহ এখানে দেখতে পাচ্ছেন একটি প্রিন্সেস পুতুল, অনেক ভালো মানের এই যে পুতুলটা। তারপরে এখানে কিটক্যাট চকলেট সহ অনেক কিছু আছে। এটা হচ্ছে তার বোনের জন্য। আর এটা হচ্ছে কাতান শাড়ি। আর একটা হচ্ছে আমাদের জামদানি নাকফুল, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে কালো কালারের মধ্যে সামথিং লাল আছে। এটার সাথে যে আইটেমগুলো আছে সবগুলো আইটেম হচ্ছে খুব উন্নত মানের ম্যাচিং করা, শাড়ির সাথে সবগুলো আইটেমই আমরা ম্যাচিং করে দেওয়ার চেষ্টা করেছি। এটা হচ্ছে তার বোনের জন্য, দুইটা হচ্ছে দুই বোনের জন্য, আর একটা হচ্ছে ওয়াইফের জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে যে আইটেমগুলো দেওয়া আছে এই সবগুলো আইটেম সহ আমরা প্যাকেজটা সাজিয়েছি। এখানে টোটাল তিনটি প্যাকেজ আছে, এই তিনটা প্যাকেজে চলে যাবে চট্টগ্রাম। তো ঈদ উপলক্ষে, সামনে যেহেতু ঈদ চলে আসছে, ঈদ উপলক্ষে আমাদের এই প্যাকেজগুলো অর্ডার করেছে, আমরা প্যাকেজগুলো পাঠিয়ে দিব ঠিকানায়। আমাদের এই এক একটা প্যাকেজে টোটাল বিশটি করে আইটেম দেওয়া আছে, আর এটার মধ্যে টোটাল পঁচিশটা আইটেম আছে। সবগুলো আইটেমই খুব উন্নত মানের প্রিমিয়াম কোয়ালিটি ফুল, যেরকম দেখতে পাচ্ছেন সেম টু সেম পাবেন। হ্যাঁ, তো আমাদের ডেলিভারি ম্যান যখন আপনাদের ঠিকানায় নিয়ে যাবে তখন ডেলিভারি ম্যানের সামনে কুলে দেখে চেক করে নিয়ে তারপরে ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন। অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না, অগ্রিম এক টাকা ছাড়াই আপনাদের ঠিকানায় আমাদের ডেলিভারি ম্যান প্যাকেজগুলো নিয়ে যাবে। তো ডেলিভারি ম্যানের হাত থেকে প্যাকেজগুলো নিয়ে ডেলিভারি ম্যানের হাতে টাকাটা দিয়ে দিলেই হবে। আমাদের এরকম শাড়িগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, আমি একটা একটা কালার দেখাই। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন আমাদের স্টক ভর্তি শাড়ি, তো অনেকগুলো কালার আমি দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জামদানি হাফ সিল্ক শাড়ি, এটা অনেক ভালো মানের। এটার মধ্যে দুই তিনটা কালার আছে, এখানে একটা দেওয়া আছে, আর এটা হচ্ছে নীল নীল কালারটা। তো এরকম অনেক কালার আছে আমাদের কাছে, তো আপনারা নিজের পছন্দ মতো করে আমাদের এখানে কম্প্রোমাইজ করে নিতে পারবেন। তো এই যে আরো অনেকগুলো কালার আছে, লাল দেখতে পাচ্ছেন, এই যে লাল আছে, তারপর হচ্ছে এই যে কালো কালারের মধ্যে অনেকগুলো কালার দেখাই, একটা একটা করে আমি দেখাই, আপনারা দেখেন। এটা হচ্ছে কালোটা, হ্যাঁ আমাদের এই কালোটার মধ্যে তিন চারটা ডিজাইন আছে। এটা নতুন আসছে, এই উপলক্ষে আমরা নতুন এনেছি। তো এটা অনেক ভালো মানের, দেখতে পাচ্ছেন কাজ করা। এটা হচ্ছে তার দিয়ে তৈরি কাতান শাড়ি, সবগুলাই তার দিয়ে তৈরি কাতান শাড়ি, অনেক ভালো মানের। তো এরকম প্যাকেজ যারা যারা অর্ডার করতে চান আমাদের পেজে দেওয়া যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে ইনবক্স করে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে নিয়ে।